Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। ফুড এসআই নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। ডাব্লিউবিপিএসসি আজ কিছুক্ষণ আগেই অফিসিয়াল ওয়েবসাইটে ফুড এসআই এক্সাম নিয়ে তোমাদের তিন তিনটি নতুন নোটিশ প্রকাশ করেছে, ঠিক আছে? তো তোমাদের নোটিশের মধ্যে কি বলা হয়েছে, কি সংক্রান্ত নোটিশ, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি এক্ষুনি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, প্রথমে তোমাদের সকলকে জানিয়ে রাখি, গত ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ রাজ্য জুড়ে ডাব্লিউবিপিএসসির ফুড এসআই এক্সাম হয়েছে এবং এই দুদিন অর্থাৎ শনিবার এবং রবিবার ষোলো এবং সতেরোই মার্চ রাজ্য জুড়ে পরীক্ষার নামে যে প্রহসন চলেছে সেটা কিন্তু সমস্ত রাজ্যবাসী দেখেছে যে কীভাবে টুকলি করা হয়েছে, কীভাবে প্রশ্ন ফাঁস হয়েছে, কীভাবে দু নম্বরই কাজকর্ম হয়েছে। তো এর প্রতিবাদে গত উনিশে মার্চ এবং কুড়ি মার্চ ডাব্লিউবিপিএসসিতে কিন্তু পিএসসির সামনে ঘেরা অভিযান হয়েছিল এবং সেখানে কিন্তু চাকরি প্রার্থী এবং বিভিন্ন এই যে দুর্নীতিমুক্ত মঞ্চ, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ তরফ থেকে কিন্তু একটা প্রতিবাদ কর্মসূচি করা হয়েছিল, ঠিক আছে? এবং আমরা যেটা দাবি করছি যে পরীক্ষা যেভাবে জালিয়াতি হয়েছে, পরীক্ষা কিন্তু আবার নতুন করে নিতে হবে। যারা যারা টুকলি করেছে তাদের খাতা ক্যান্সেল করা হোক এবং সেই সঙ্গে যারা যোগ্য তারা যেন সুযোগ পায়, এটা কিন্তু পিএসসিকে দেখা উচিত। তো তোমরা কারা কারা চাও যে এক্সামটা ক্যান্সেল করা হোক এবং রি এক্সাম নেওয়া হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এখনকার গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে answer keys to the M C Q paper session three of the examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three, ঠিক আছে? দেখতে পাচ্ছ advertisement number zero four slash twenty twenty three. তো এখানে তোমাদের কিন্তু প্রথম যে পিডিএফটা দেওয়া হয়েছে, এখানে তোমরা ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু পিডিএফটা ডাউনলোড করতে পারবে। এখানে তোমাদের সেশন থ্রি, সেশন টু এবং তারপরে দেখো সেশন ওয়ান, এই তিনটি সেশনে কিন্তু এখানে তোমাদের এমসিকিউ পেপারের অফিসিয়াল অ্যান্সার কি ডাব্লিউবিপিএসসি কিন্তু পাবলিশ করে দিল। তো এখানে তোমরা ডান দিকে লিঙ্কগুলো ক্লিক করে কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি নোটিশগুলো ডাউনলোড করতে পারবে।
তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট একুশ তিন দু হাজার চব্বিশ, ঠিক আছে। আজকেই তোমাদের ওয়েবসাইটে কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। দেখো বলা হচ্ছে answer keys to the M C Q paper of the examination details of which are provided in the following table is hereby published for information and guidance of candidates. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু এই এক্সামটার অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, they are advised to compare the answer keys with the question paper very carefully and indicate the test booklet series and the serial numbers questions regarding which they had any doubt, if any, to the notice of the commission by accessing the link at H T T P S colon double slash P S C dot W B dot gov dot in and populating the relevant details between twenty-eight three twenty twenty-four and zero three zero four twenty twenty-four. Any incongruity reported after the aforesaid date would not be considered. অর্থাৎ তোমাদের এই যে এক্সামের অ্যান্সার কি দেওয়া হয়েছে, এই অ্যান্সার কি তোমরা ভালো করে মিলিয়ে দেখতে হবে। তোমাদের প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে কিন্তু অ্যান্সার কি মিলিয়ে দেখতে হবে। এবং তোমাদের এখানে বলা হচ্ছে অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে তোমরা কিন্তু সেটা ডাব্লিউবিপিএসসিকে জানাতে পারবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এর মাধ্যমে তোমরা কিন্তু জানাতে পারবে। এখানে বলা হচ্ছে আঠাশ তিন দু হাজার চব্বিশ, আঠাশ তিন দু হাজার চব্বিশ থেকে তোমাদের তিন চার দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু এটা পিএসসিকে জানাতে হবে, ঠিক আছে। তো মোট সাত দিন তোমাদের টাইম দেওয়া হয়েছে, সাত দিনের মধ্যে তোমাদের চেক করতে হবে অ্যান্সার কির মধ্যে কোনো ভুল আছে কিনা এবং এর মধ্যে তোমাদের কিন্তু জানাতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদের জানালে অর্থাৎ এই যে তিন চার দু হাজার চব্বিশ থার্ড এপ্রিল দু হাজার চব্বিশের পর জানালে কিন্তু হবে না। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে S I in the subordinate food and supply service grade three exam দু হাজার বাইশ। এখানে তোমাদের ডেট অফ এক্সাম বলা হয়েছে ষোলো তিন দু হাজার চব্বিশ, ঠিক আছে, যেটা ষোলোই মার্চ তোমাদের হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সেশন ওয়ান, সেশন ওয়ান তোমাদের অ্যান্সার কি রয়েছে advertisement number four slash twenty twenty three, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এক্সামের টাইম সকাল সাড়ে নটা থেকে তোমাদের এগারোটা পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়েছিল। তো সেই পরীক্ষা তোমাদের কিন্তু ষোলো তারিখের যে ফার্স্ট শিফটের পরীক্ষা তার কিন্তু এখানে অ্যান্সার কি দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে তোমরা চেক করে দেখে নেবে অ্যান্সার কিটা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের দ্বিতীয় নোটিশ, যেখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। আজকের ডেট একুশে মার্চ দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বলা হয়েছে দেখতে পাচ্ছ ফুড এসে এক্সাম, এক্সামের ডেট ষোলো তিন দু হাজার চব্বিশ। তো ষোলোই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের এখানে সেকেন্ড সেশনে অর্থাৎ সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার তোমাদের একশোটি প্রশ্নের কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে। এরা তোমাদের এখানে একই ডেট দেওয়া হয়েছে। তোমাদের অ্যান্সার কি চেক করে দেখার পর কিন্তু থার্ড এপ্রিল দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে কোনো ভুল থাকলে তোমাদের ডাব্লিউবিপিএসসিকে জানাতে হবে, ঠিক আছে।
এরপরে দেখো তৃতীয় নোটিশ, এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে, যেখানে তোমাদের বলা হয়েছে ফুড এসআই পরীক্ষা যেটা তোমাদের নেওয়া হয়েছিল ষোলোই মার্চ, তো এখানে তোমাদের থার্ড সেশনের কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে, যেটা তোমাদের বেলা তিনটে তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়েছিল। তো সেই পরীক্ষার একশোটি প্রশ্নে কিন্তু এখানে অ্যান্সার কি দেওয়া হয়েছে। অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে তোমরা কিন্তু সেটা ডাব্লিউবিপিএসসিকে আগামী তিন চার দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে তোমরা কিন্তু জানাতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই সমস্ত অ্যান্সার কির পিডিএফগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এক ক্লিকেই তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো তাড়াতাড়ি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে আমাদের সমস্ত আপডেট টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে, তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, জে ও I N. এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো পিএসসির ফুড এসআই এক্সামের পর থেকে কিন্তু পিএসসি একের পর এক নোটিশ ওয়েবসাইটে প্রকাশ করছে। প্রথমেই অফিসিয়াল যে প্রশ্নপত্র, ছটা শিফটের প্রশ্নপত্র পিডিএফ আকারে পাবলিশ করেছে, তারপরে কিন্তু আজকে অ্যান্সার কি পাবলিশ করেছে। তো আমরা কিন্তু এগুলো চাচ্ছি না, আমরা চাচ্ছি পরীক্ষার নামে যে প্রহসন চলেছে সেই প্রহসনটা যেন বন্ধ হোক, যারা যারা দোষী তারা যেন শাস্তি পাক, যারা যারা মূল অভিযুক্ত, যারা মূল পাণ্ডা তারা যেন গ্রেপ্তার হোক, ঠিক আছে, এবং তাদের যেন উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং সেই সঙ্গে আমরা চাচ্ছি যে রি এক্সাম নেওয়া হোক, যে পরীক্ষা নামে প্রহসন চলেছে সেটা কিন্তু বন্ধ করা হোক। এবং এই যে ছটা শিফটে পরীক্ষা নেওয়া হয়েছে, এর ফলে কিন্তু প্রশ্নপত্রের লেভেল কিছুটা হলেও কিন্তু অসামঞ্জস্য হয়েছে, ঠিক আছে। তো এটা বন্ধ করার জন্য কিন্তু একটাই শিফটে পরীক্ষা নেওয়া হোক, একটা সিঙ্গেল এক্সাম নেওয়া হোক, ঠিক আছে, একাধিক শিফটে পরীক্ষা না নিয়ে একটা সিঙ্গেল এক্সাম নেওয়া হোক এবং আগের পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল করা হোক এবং নতুন করে রি এক্সাম নেওয়া হোক। রি এক্সামের মাধ্যমে যারা যোগ্য তাদের যেন সুযোগ পায় সেটা কিন্তু দেখা উচিত পিএসসি, ঠিক আছে, এটাই বলবো। এবং আগামীতে রি এক্সামের দাবি থাকবে।